যাও,
কাকিমা বলছে দুটো আলু নিয়ে, দুটো আলু নিয়ে কি করব, দরকার লাগবে তো 2 কেজি 3 কেজি, ঠিক আছে।
দুটো কেন, বেশি করে নিয়ে যাও তো, নিয়ে যাও।
তো এই মন্দিরটা প্রায় দশম শতাব্দী আছে, মানে 1000 বছর হয়ে গেছে এই মন্দিরটা তৈরি হয়েছে। তা হ্যালো বন্ধুরা, আবার চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি সাধারণত মেমারিতে রয়েছি, আর মেমারি থেকে এখন বর্ধমান যাব। যে দামোদর নদী আছে, সেই মকর সংক্রান্তি উপলক্ষে আজকে একটা সুন্দর মেলা হবে, সেই মেলার ওখানে যাব। তা চলুন বন্ধুরা, মেলায় যাওয়া যাক। আর করবো। ও দাদা, আলু সব তোলা হয়ে গেল তাড়াতাড়ি? তাই?
আলুটা দেখো সাইজটা
আচ্ছা দেখছি।
নেবে, তাহলে তোমরা নিয়ে যাও।
কত করে দিচ্ছ?
500 টাকার মাল যাচ্ছে।
বন্ধুরা, এখন আমি এক দাদার আলু খেতে আসছি, আলু দেখতে, কারণ এখানে তো ফেমাস আলু চাষ, ধান আর আলু চাষ। দেখুন এসব নতুন দাদা, এগুলো পুরনো আলু না নতুন আলু?
এটা পোখরাজ,
আচ্ছা পোখরাজ আলু, অত নাম জানি না, আমরা জানি বাজারে মার্কেটে একমাত্র পুরনো আলু। আর
পোখরাজ জ্যোতি আলু পাকা, এটা কাঁচা,
ও জ্যোতি আলুর কাঁচা এটা, তাই তো?
এটা জ্যোতি আলু কাঁচা।
আচ্ছা, জ্যোতি আলু যেটা আছে মার্কেটে সেইটার কাঁচাটা, এই আলুটা। তো আমরা মেলা যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম, কারণ বর্ধমানে এই আলু আর ধান চাষের জন্য বিখ্যাত।
বলতে দেখো ওখানে একবার ক্যামেরা নিয়ে যাও, ওগুলোকে তোলো।
দেখি, আরে চলুন, ওই কাকিমারা হচ্ছে ওখানে আলু তুলছে, কিভাবে তোলে সেটা দেখাবো।
কিভাবে আলু ভাঙছে দেখাও।
জোন তোমাদের কি নিজেদের ক্ষেত নাকি সব আলাদা আলাদা ইয়ে আছে?
দেখো মুনি বসে আছে টাকা নিয়ে।
হ্যাঁ নিজের?
লোকের
আচ্ছা আচ্ছা, ও কত করে জোন দেয়?
ও 200 টাকা করে।
তাই কটা অবধি, দুটো অবধি নাকি?
হ্যাঁ, দুটো অবধি 200 250।
আচ্ছা দেখুন কিভাবে আলু তুলছে, সব তাদের তাদের আলু। এই আলু সেদ্ধ খেতে দারুণ হবে, যা বোঝা যাচ্ছে।
তো নিয়ে যাও,
কাকিমা বলছে দুটো আলু নিয়ে, দুটো আলু নিয়ে কি করবো, দরকার লাগবে তো 2 কেজি 3 কেজি, ঠিক আছে।
দুটো কেন, বেশি করে নিয়ে যাও তো, নিয়ে যাও,
আর এই আলু দিয়ে সত্যি কথা বলতে সেদ্ধ খেতে দারুণ লাগবে আমার কাছে।
নিয়ে যাও। কোথায় বাড়ি?
কি আলু আর ধান চাষই মেন বিষয় না?
এইখানে দুটো ধান আর আলু। কুমড়োটা হবে এবার, এরপরে কুমড়োটা হবে এক বিঘেতে তোমার প্রচুর টাকা দাম, পুরো মাঠে কুমড়ো ভর্তি থাকবে।
এবার কুমড়ো, এরপরে কুমড়ো চাষ হবে, তাই? আচ্ছা আচ্ছা, দেখুন এরপরে প্রচুর টাকা না?
এরপরে প্রচুর টাকা, প্রচুর টাকা। হ্যাঁ আলুতে, কিন্তু কুমড়োতে পয়সা পাবে সব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলেন করেছে তো। এরপরে যে কুমড়ো, যে একজন কুমড়োর চারাগুলো দেখছেন, কেবল ফুলগুলো আসছে, জালি ধরছে কেবল।
এখন জালি ধরছে।
তো এখন আমরা যাব সেই দামোদর নদীর পাড়ে, সেখানে মেলা হচ্ছে। কিসের? মকর সংক্রান্তির মেলা। চলুন বন্ধুরা, কাকিমারা যাবেন তো ওই সাইডে? তো আমরা বর্তমানে যে মকর সংক্রান্তির মেলা হচ্ছে যে দামোদর নদীর পাড়ে, সেখানে যেতে যেতে মাঝখানে এই মন্দিরটা চোখে পড়লো। এখানে হচ্ছে সাত দেওয়াল জায়গাটার নাম। তো এই মন্দিরটা প্রায় দশম শতাব্দী আছে, মানে 1000 বছর হয়ে গেছে এই মন্দিরটা তৈরি হয়েছে। তা চোখে পড়লো, তার একটু হালকা ইতিহাস জেনে নিলাম। আর এই সত্যি কথা বলতে এত পুরনো মন্দির আমাদের বাংলার মধ্যে রয়েছে ধারণার বাইরে। আর এখানে আশেপাশে যে বাড়িগুলো দেখলাম সব অনেক ব্রিটিশ আমলের সব বাড়ি বাড়ি, মানে সব পুরনো পুরনো সব স্মৃতি এখানে রয়েছে। তাই চলুন বন্ধুরা, যেখানে যাচ্ছি আপাতত সেখানে সেই মেলাটার দিকে যাওয়া যাক। তো এই সাইডে রেলগেট পড়লে প্রায় 20 থেকে 25 মিনিট দাঁড়াতে হয়। সাইড দিয়ে দেখলাম অনেকে বাইক নিয়ে যাচ্ছে, তাই আমিও বেশিক্ষণ ওয়েট করলাম না, প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো আমিও সাইড দিয়ে বেরিয়ে পড়লাম আমাদের মেলার উদ্দেশ্যে। দেখুন বন্ধুরা, এখন কোথায় চলে আসছে। দামোদরের জল, সমস্ত জল গ্রামের ভিতরে ঢুকছে, আর এই জলটা দিয়ে আলু চাষ হচ্ছে বর্তমান। দেখুন কি পরিমাণ সরছে, গেট দিয়ে জল বেরোচ্ছে দেখুন। আর এদিকে আমাদের স্বপন ভাই রয়েছে, এই যে স্বপন ভাই পুরো গাইড করছে আমাকে, কারণ লোকাল ছেলে তো তাই। মেলা ঢোকার রাস্তায় আমরা একটা জিনিস চোখে পড়লো যে আমাদের আদিবাসী সম্প্রদায়ের যে মানুষগুলো আছে তারা এই মকর সংক্রান্তিটাকে খুব সুন্দরভাবে পালন করছে। দেখুন একসাথে কত সুন্দর নাচ করছে এরা।
আমরা চলে আসছি যেখানে দামোদরের পাড়ে মেলা হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা টোটালি দামোদর নদী। আর এখনও মেলা সম্পূর্ণভাবে বসেনি, মানে একদিনের মেলা তো আস্তে আস্তে মানে সন্ধ্যার পর থেকে মেলা বসবে, মোটামুটি 10টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে মেলাটা। দেখুন সমস্ত দোকান আস্তে আস্তে আসছে। আর এই সাইডে দেখুন দোকানপাটগুলো বসে রয়েছে। তো আমরা নিচে চলে আসছি। এখন আমরা যে নিচে দামোদর আছে সেই নিচে নামবো, মানে এর থেকেও নিচে। আর এদিকে দেখুন সব দোকানপাটটা চলে আসছে আস্তে আস্তে, সন্ধ্যার পরে মেলাটা শুরু হবে। আর নিচে কতটা নিচে নামতে হবে দেখুন, ওই যে ওইখানে যেতে হবে রাস্তা, সাবধানে নামতে হবে। সব বালি তুলছে দেখুন। আর ঠান্ডা লাগে। তো এই সাইডে এখনো অনেক দোকানপাট আসেনি, পুরো ফাঁকা রয়েছে এই সাইডটা। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার পরে সন্ধ্যার দিকে আসবো। তো মেলাটা তখন আসল পরিস্থিতি বোঝা যাবে যে কতটা জমজমাট মেলা। দেখুন বন্ধুরা, তো এখন স্বপন ভাই আমি রয়েছে, আর এখানে উজ্জ্বল সজল ভাই রয়েছে। সজল ভাই নিজস্ব দোকানও রয়েছে এখানে। তার সন্ধ্যার সময় এসে আমরা দোকানপাট করব। মোগলাই, এগরোল, জিলাপির থেকে সব কিছু পাওয়া যায় আমাদের দোকানে সন্ধ্যার সময়। তো আমরা দুপুরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করার পরে আমরা সন্ধ্যার দিকে মেলা প্রাঙ্গণে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে লোক জমায়েত হতে শুরু করে দিয়েছে। তো মেলার মাঠের মাঝখানেও প্রচুর লোক জমা শুরু করে দিয়েছে। এখন এই মেলাটার কিন্তু একটা বিশেষত্ব বিষয় আছে, এখানে যে আদিবাসী সম্প্রদায়ের লোক আছে তারা কিন্তু একটা গাড়িতে চোঙ মাইক বেঁধে প্রত্যেকটা জায়গায় নাচ করে। আর এই মাঠের মধ্যেও তারাও কিন্তু সেখানে আসে। দেখুন এই একটা বক্স আর কতগুলো চোঙ বেঁধে তারা আনন্দ করছে। এখানে কিন্তু প্রত্যেক জায়গায় একই জিনিস দেখতে পাবেন। তো সত্যি কথা বলতে মেলাটা একদিনের হয় আর খুবই ভালো একটা মেলা। তো আমরা এখানে বেশিক্ষণ না থেকে এখান থেকে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্য, কারণ অনেকটা পথ যেতে হবে। তাই সন্ধ্যার সময় আমরা বেরিয়ে পড়লাম। আর রাস্তা পুরো জমজমাট ভিড়, মানে পুরো ট্রাফিক জ্যাম পড়ে গেছে। তো আজকের ব্লগটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা প্লিজ পাশে থাকবেন যাতে চ্যানেলটা আরও বড় হয়, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিতে পারি।